বয়সের সাথে সাথে শুধু চেহারা বদলায় না, বদলায় চিন্তা, মন আর মানুষ চিনে ফেলার ক্ষমতা। জীবনটা অনেক ছোট, এখানে অন্যের দোষ, অপরাধ, ভুল খুঁজে সময় নষ্ট না করে নিজেকে সময় দিন। আসসালামু আলাইকুম, আমি স্বর্ণালী, আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলা ঘুম থেকে উঠেই অফ ক্যামেরায় বাসার যাবতীয় কাজ আমি সব সেরে ফেলেছি। মুগ্ধ সোনা ঘুমোচ্ছে। এরপর আমি আমার জন্য একটা ডিম বসিয়ে দিলাম সেদ্ধ করতে, খাবো তাই। তো ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এখন এই ডিমটা আমি খেয়ে নিচ্ছি। তো ডিম খাওয়ার পরপরই আমার একটু চা খেতে ইচ্ছা করলো, তো চাটাও আমি অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। তো এরপর বসে বসে চা খেলাম, হাতে আর কোনো কাজ ছিল না। তো এরপর মুগ্ধ সোনা উঠে গেছে, ওকে খাইয়ে দিচ্ছি। ও আসলে সকালে একটু খুব ভোরে ঘুম থেকে ওঠে, আর 1-1.5 ঘন্টা খেলাধুলা করে তারপর আবার ঘুমিয়ে যায়। তো ওই ফাঁকে আমি সব কাজগুলো সেরে ফেলি। তো কাজ টাজ সেরে মুগ্ধকে খাইয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে। তো আমি আজকে মুরগির মাংস রান্না করবো। তো এখানে আমি আজকে ফার্মের মুরগি নিয়েছি। তো মাংসটা খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তো এবার মশলাটা কষিয়ে আমি রান্নাটা বসিয়ে দিলাম। তো রান্নাটা আজকে আর আপনাদের সাথে শেয়ার করব না, এরকমের ব্রয়লার বা ফার্মের মুরগি রান্না আমরা সবাই করতে পারি, তাই অফ ক্যামেরায় রান্নাটা আমি সেরে ফেললাম। তাই তো আমার রান্নাটা হয়ে গেছে। তো দেখেন কত সুন্দর করে তেলগুলো উপরে ভেসে উঠেছে। এরপর আমি অফ ক্যামেরায় খাওয়া দাওয়া সবকিছু সেরে রাজকে নিয়ে চলে আসি কোচিংয়ে। তো ওকে কোচিংয়ে ঢুকিয়ে দিয়ে আমরা সব ভাবিরা মিলে চলে যাই সদরে। তো সদরে আমরা আজকে যাচ্ছি একটু কেনাকাটা করব তাই। আর মুগ্ধ সোনা দেখেন তার আন্টিদের কোলে যেতে চাচ্ছে না, কান্না করছে। অনেকদিন তো কোচিং এ আসে না, তাই সবাইকে ভুলে গেছে। তো এই তো আমরা সদরে চলে এসেছি। তো সদরে এসে প্রথমে আমরা ওই ফেব্রিক্সে চলে এসেছি। তো এখানে থ্রি পিসের উপরে বিশাল ছাড় দিয়েছে। জমজম সুইসের 1100 টাকার থ্রি পিস 850 টাকা দিয়েছে। আগামী মঙ্গলবার পর্যন্ত এই ছাড় চলবে। তো আপনারা যারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন ওই ফেব্রিক্সে। তো একটার পর একটা থ্রি পিস আমরা এখানে দেখেই যাচ্ছি, একটার থেকে আরেকটা মনে হচ্ছে যে আরো বেশি সুন্দর। কি বলবো, যেটা বের করছে সেটাই ভালো লাগছে। এভাবে দেখতে দেখতে অনেকগুলো থ্রি পিস পছন্দ করে ফেললাম। তো কয়টা নেবো এখনো বুঝতে পারছি না। তো ভাবিরা আমরা সবাই মিলে অনেকগুলো থ্রি পিস কিন্তু এখান থেকে এনেছিলাম, যেহেতু এগুলো খুবই ভালো কোয়ালিটির থ্রি পিস। আর জমজম সুইসের থ্রি পিস যে কতটা কোয়ালিটি ফুল সেটা আমরা সবাই জানি। আর মুগ্ধসোনাও দেখেন এখানে তার সাথে দোকানদারি করছে। তো আপনাদের কার কোনটা লাগবে থ্রি পিস অবশ্যই বলেন, মুগ্ধসোনা আপনাদের দেখাবে। আর মুগ্ধসোনা খুবই খুশি এই দোকানে উঠে। আর এই যে ভাইয়াটা নিয়ে ওকে একদম তার পাশে বসিয়ে দিল। তো এখানে বসে বসে সে সব থ্রি পিস গুলো ঘাটছে আর দেখছে। আর ভাবিরা তো ব্যস্ত থ্রি পিস দেখায়, আমিও ব্যস্ত। তো মুগ্ধ সোনার বিক্রি করা হয়ে গেছে, এখন সে হিসাব করছে যে কার কয় টাকা লাগবে। তো এতগুলো থ্রি পিস আমরা এখান থেকে নিলাম। তো এরপর আরো কয়েকটা থ্রি পিস আমি দেখেছি। তো এরপর এই থ্রি পিসটা বের করেছে, সেটাও আমার অনেক ভালো লেগে গেছে, তাই আর না নিয়ে পারলাম না, এই থ্রি পিসটাও নিয়ে নিলাম। তো আজকে আমি এখান থেকে মোট 3টা থ্রি পিস নিয়েছি। আর আমার ভাবিরাও কিন্তু অনেকগুলো করে থ্রি পিস নিয়েছে। ডেইজি ভাবি কিন্তু মোট 9টা থ্রি পিস নিয়েছে। যেহেতু জমজম সুইট খুবই কোয়ালিটিফুল থ্রি পিস আর অফার প্রাইজে আমরা পেয়ে গেছি, যার কারণে আমরা কিন্তু অনেকগুলো থ্রি পিস একসাথে নিয়ে নিলাম। তো এরপর আর কি করব, সবার কেনাকাটা শেষ। এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আমি দোকানটা ঘুরে ঘুরে ভিডিও করলাম। হিউজ পরিমাণ কালেকশন এখানে আছে, আপনারা আসলে কিন্তু পছন্দ করে অনেকগুলো করে থ্রি পিস নিতে পারবেন। আর যেহেতু একটু অফার প্রাইজে পাচ্ছি তাই বেশি বেশি করেই সবাই নিচ্ছে। তো এরপর আবার কোচিং এ চলে আসি। সেখানে এসে রাজকে নিয়ে নিই। ওর ক্লাসটা শেষ হয়ে গেছে, তো এরপর আমরা বাসায় চলে যাচ্ছি। আর বাসায় গিয়ে দেখাচ্ছি আমি কোন কোন থ্রি পিসগুলো এনেছি। এই যে দেখেন, আমার তিনটা থ্রি পিস কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।